নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য এই চওড়া পিচ রাস্তার একদম গায়ে ৯.৫ বিঘার ওপর খুব সুন্দর একটি জমি নিয়ে এসেছি। তো সবার আগে আপনাদের লোকেশন সম্পর্কে একটু বলে দিই। লোকেশনটি হলো দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত উত্তরভাগ খুঁটিবেরিয়া। আর এই যে রাস্তাটি দেখছেন, রাস্তাটি দিয়ে আপনারা সোজা চলে গেলে খুব সহজে বারুইপুর টু ক্যানিং মেইন রোডে পৌঁছে যেতে পারবেন এবং আপনারা এই রাস্তা দিয়ে সোজা চলে গেলে উত্তরভাগ বাজারে পৌঁছে যেতে পারবেন এবং সেখানে আপনারা ব্যাংক, বাজার, অটো স্ট্যান্ড, নার্সিং হোম সমস্ত রকম সুবিধা পেয়ে যাবেন। আর এখানে আপনারা টোটো, অটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর বন্ধুরা, আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এই দেখুন রাস্তার এপাশে একটি বড় খেলার মাঠও রয়েছে। আর আপনাদেরকে এবারে আমি জমিটি একটু দেখিয়ে দিই। আমি একদম জমির সামনে, এই হচ্ছে জমিটি, একদম রাস্তার গায়ে। এই দেখুন ৯.৫ বিঘা জমি এখানে রয়েছে। এই দেখুন রাস্তার একদম গায়ে এই জমিটি আপনাদের জন্য নিয়ে এসেছি। আর রাস্তার সামনে আপনারা দোকানেরও পজিশন করতে পারবেন। খুব সুন্দর একটি জমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। এই দেখুন, তো সবার আগে আপনাদের সীমানাটা একটু দেখিয়ে দিই। এই দোকানের গা বরাবর সোজা জমির সীমানা একদম ওদিকের ওই গাছ বরাবর সোজা চলে গেছে ওই দিকে। আর এই দিকে আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এই দিকে এখান থেকে একদম জমির সীমানা আপনারা পেয়ে যাবেন, সোজা ওই দিকে চলে গেছে। আপনাদেরকে ওদিকে গিয়ে একটু দেখিয়ে দিই বন্ধুরা, একদম ওই দিক থেকে সোজা চলে এসছে এই দিকে। আপনাদেরকে এদিক থেকে ভালো করে একটু দেখিয়ে দিই, একদম এই অবধি জমির সীমানা চলে এসেছে। আর এখান থেকে সোজা জমির সীমানা একদম ওই দিকে চলে গেছে। আর এখানে দেখুন লরিও চলে, তো আপনারা যে কোনো ধরনের বড় গাড়ি নিয়ে খুব সহজে এই জমিটিতে চলে আসতে পারবেন। আর এইখানে ইলেকট্রিকের পোস্টও রয়েছে, ইলেকট্রিক নিয়ে আপনাদের এইখানে কোনো রকম অসুবিধা হবে না। আর বন্ধুরা, আপনাদেরকে জুম করে জমির ওদিকের সীমানাটা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। এই যে সবুজ ধান দেখছেন বাঁদিকে, ওই ধান বরাবর ওইদিকে জমির সীমানা আপনারা পেয়ে যাবেন। একদম সোজা ওই দিকে চলে গেছে জমির সীমানা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি জমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি বন্ধুরা, একদম মেইন রোডের গায়ে। আপনারা এখানে চার চাকা থেকে শুরু করে যে কোনো ধরনের বড় গাড়ি নিয়ে খুব সহজে চলে আসতে পারবেন। আর এখানে আশেপাশে অনেক বড় বড় প্রজেক্টও রয়েছে, তো আপনারা চাইলে আপনারাও একটি প্রজেক্ট করতে পারবেন, বা আপনারা চাইলে এখানে একটি সুন্দর বাগান বাড়িও বানাতে পারবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি জমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আর আশেপাশের পরিবেশটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখুন আশেপাশে অনেক দোকানও রয়েছে, তো আপনারা চাইলে আপনারাও এখানে সামনে দোকানের পজিশন করতে পারবেন।
আর আশেপাশে অনেক ঘরবাড়িও রয়েছে বন্ধুরা, এই দেখুন। আর বন্ধুরা আপনারা আশেপাশের পরিবেশটা একটু দেখতে থাকুন, আর আমি আপনাদেরকে এই জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে ৯.৫ বিঘা। আর এই সুন্দর পজিশনের ৯.৫ বিঘা জমিটির দাম মাত্র ১০.৫ লক্ষ টাকা পার বিঘা। আর এই জমিটি সম্পূর্ণ একবার বিক্রয় হবে, কাটা হিসাবে বিক্রয় হবে না। তো বন্ধুরা আপনাদের যাদের এরকম কম দামে মেইন রোডের একদম গায়ে সুন্দর একটি পজিশনের জমির দরকার ছিল, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।